আপনারা সকলেই জানেন যে 23শে মে হয়ে গেছে কন্যাশ্রী কাপের সেমিফাইনাল এবং এই সেমিফাইনালে যেরকম একদিকে ছিল ইস্টবেঙ্গল বনাম সাধারণ সমিতি এবং ঠিক তার অপোজিটে ছিল কল্যাণী স্টেডিয়ামে খেলা হয়েছিল সুরুচি সংঘ বনাম শ্রীভূমি এফসি। এবং প্রথমত প্রথম দিনের কিন্তু সেমিফাইনাল প্রাকৃতিক দুর্যোগের কারণে কিন্তু শ্রীভূমি এফসি এবং সুরুচি সংঘের কিন্তু খেলা পোস্টপন্ড হয় এবং পরের দিনের ম্যাচে কিন্তু দুটি গোল করে শ্রীভূমি এফসি এগিয়ে যায় একেবারে সেমিফাইনালের থেকে ফাইনালের দিকে। এবং আপনারা জানেন বা আমরাও আপডেট দিয়েছিলাম যে যেদিকে ইস্টবেঙ্গল বনাম সাধারণ সমিতির খেলা হচ্ছে সেখানেও কিন্তু ইস্টবেঙ্গল এগিয়ে গেছে। এবং আগামীকাল অর্থাৎ 27শে মে কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে হতে চলেছে কন্যাশ্রী কাপের ফাইনাল এবং এই ফাইনালে কিন্তু মুখোমুখি হতে চলেছে শ্রীভূমি এফসি এবং ঠিক তার অপোজিটেই থাকছে ইস্টবেঙ্গল। এবং দুটি টিমই যেরকম শক্তিশালী টিম এবং দুটি টিমই কিন্তু একেবারে কন্যাশ্রী কাপে হাড্ডাহাড্ডি লড়াই চালিয়ে গেছে। অবশ্যই কালকে ম্যাচের দিকে আমাদের নজর থাকবে এবং আপনাদের নজর রাখতে হবে বাংলার পালস টিভিতে, কারণ সেখান থেকে আপনারা পেয়ে যাবেন ক্রিকেট থেকে শুরু করে football এর সমস্ত রকম আপডেট। বাংলার পালস টিভি দেখতে থাকুন এবং বাংলার পালস টিভিকে ফলো এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।